বলবো।
রেডি আপনি?
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান বিজয় দিবস দু হাজার বিশ উপলক্ষে আজকের এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সভাপতি পুঠিয়া উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার মোহাম্মদ জনাব নুরুল হাই মোহাম্মদ আনাস পিএএ উপস্থিত রয়েছেন, সহকারী কমিশনার ভূমি জনাবা রোমানা আফরোজ উপস্থিত রয়েছেন, উপজেলা পরিষদের সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব আব্দুল মতিন মুকুল উপস্থিত রয়েছেন, উপজেলা পরিষদের সম্মানিত মহিলা ভাইস চেয়ারম্যান জনাবা মৌসুমী রহমান, পুঠিয়া থানার অফিসার ইনচার্জ জনাব খালিদ সাহেব সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, মুক্তিযোদ্ধা ভাইরা, প্রশাসনের যিনারা উপস্থিত রয়েছেন, সুধীবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, ছাত্রছাত্রী ভাইরা, সাংবাদিক বন্ধুরা, সবার প্রতি পুঠিয়া উপজেলা পরিষদের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের নমস্কার এবং অন্যান্য জাতির প্রতি আন্তরিক অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আজকে মহান বিজয় দিবস দু হাজার বিশ। আমি বক্তব্যের প্রারম্ভেই স্মরণ করতে চাই, শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাংলার আকাশের ধ্রুবতারা, বাংলার রাখাল রাজা, মুকুলহীন মুকুটহীন সম্রাট, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিধি আত্মার প্রতি আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই তার পরিবার পরিজনদের প্রতি, যাদেরকে উনিশশো পঁচাত্তর সালে পনেরো আগস্ট নির্মমভাবে হত্যা করা হয়েছিল। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, ক্যাপ্টেন মনসুর এবং এইচ এম কামরুজ্জামান সাহেবের বিধি আত্মার প্রতি আমি শ্রদ্ধা জানাতে চাই। বিশ্বাসঘাতকতার সার্টিফিকেট তেনারা গ্রহণ করেননি, তাই তো তারা ইতিহাসের পাতায় আজকে অমর। শ্রদ্ধা ভরে তাদের স্মরণ করতে করছি। আমি স্মরণ করছি তিরিশ লক্ষ প্রাণের বিনিময়ে আজকের এই স্বাধীনতা, ওই সব শহীদদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। শ্রদ্ধা জানাই দু লক্ষ মা বোনদের প্রতি, যাদের সম্ভ্রমের বিনিময়ে আজকে আমাদের এই স্বাধীনতা। আমি শ্রদ্ধা জানিয়ে বলতে চাই, উনিশশো আটচল্লিশ সাল থেকে আজ পর্যন্ত স্বাধীনতা আন্দোলন, ভাষা আন্দোলন, ভোট ও ভাতের আন্দোলনে, বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছেন, ওই সব শহীদদেরকে শ্রদ্ধা জানিয়ে আমি শুধু এটুকুই বলতে চাই, আজকে পঞ্চাশ বছর হতে চলল মুক্তি স্বাধীনতা ইতিহাস, মুক্তিযুদ্ধের প্রায় পঞ্চাশ বছর হতে চলল, আজও বিভিন্ন বিষয় নিয়ে বিতর্কিত অবস্থান তৈরি করার চেষ্টা করছে। বিভিন্ন সময়ে দেখেছি যে এই স্বাধীনতার ইতিহাস নিয়ে এই স্বাধীনতা বিরোধী চক্র নানারূপভাবে নানাভাবেই বিতর্কিত অবস্থান তৈরি করার চেষ্টা করেছে। কিছু ব্যবসায়ী রয়েছে, কিছু জ্ঞান পাপী রয়েছে, যারা মাঝে মাঝে একটি বুলি আউড়িয়ে বাঙালি জাতিকে দ্বিধাগ্রস্ত, দ্বিধা বিভক্ত করবার চেষ্টা করছে। আজকে বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকী উপলক্ষে এই যে স্বাধীনতা দিবস, এই বিষয় এই বিষয় দিবসটি এই বিজয় দিবসটি অন্যরকম একটি আবহে অনুষ্ঠিত হচ্ছে। আমরা জানি, যদিও বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকী উপলক্ষে আজকের এই বছর চলছে, তারপরেও মহামারী করোনার কারণে আমরা সংক্ষিপ্ত হয়ে গেছি। শুধু আমরা নাই, গোটা পৃথিবী আজকে স্তব্ধ হয়ে গেছে, দাঁড়িয়ে গেছে। সেই জায়গা থেকে আমরা নিজেদের যার যার জায়গা থেকে আন্তরিকতার সহিত এই যে শহীদ যাদের বিনিময়ে, রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আজকের স্বাধীনতা, তাদেরকে শ্রদ্ধা জানাতে চাই, তাদের আত্মার মাগফিরাত কামনা করতে চাই। আল্লাহ যেন তাদেরকে ভালো রাখেন, তাদেরকে বেহেশত নসিব করেন। এই কথা বলে আগামী দিনে আগামী দিনে এই যে বাংলাদেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, বঙ্গবন্ধু চেয়েছিলেন, যে কারণে এই মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিলেন, স্বাধীনতার ডাক দিয়েছিলেন, এই বাংলাদেশটি হবে সোনার বাংলা। সেই সোনার বাংলা গঠনে আমরা সবার সচেষ্ট থাকতে হবে। আমি একটি কথা না বললেই নয়, আমরা লক্ষ্য করেছি যে পঞ্চাশ বছর হতে চলল স্বাধীনতার, তারপরেও এখনো অনেক জায়গায় স্বাধীনতার বিরোধীরা মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। এখনো সরকারির অনেক দপ্তর রয়েছে যেখানে পাকিস্তানের প্রেতাত্মারা ভর করেছে, যেখানে অনেক ইমাম রয়েছে, অনেক মাওলানা রয়েছে, যারা ইসলামের দোহাই দিয়ে দোয়া ধোয়া তুলে তারা বিভিন্নভাবে স্বাধীনতার বিপক্ষে কথা বলে বেড়ায়। তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। তাদেরকে আমরা সাবধান সাবধান করে দিয়ে বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান। এই মুক্তিযুদ্ধের বাংলাদেশ, এই বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই বাঙালিদের বাংলাদেশে মুক্তিযুদ্ধের বিরোধী কোনো শক্তির ঠাঁই হবে না। যে কারণে আপনারা সাবধান হয়ে যান। এই কথা বলে সবাইকে সাবধান করে আমরা আগামীতে বঙ্গবন্ধুর বাংলাদেশের যাদের বিনিময়, রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে স্বাধীনতা, তাদের প্রত্যেকের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি হচ্ছে। আসসালামু আলাইকুম।